আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্রিল্যান্সিং সেক্টরে সবচেয়ে সহজ কাজ এটি, যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি এবং এই কাজগুলো আপনারাও কিন্তু সবাই কম বেশি জানেন, শুধুমাত্র আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে এবং মার্কেট প্লেসগুলো সম্পর্কে জানতে হবে। যেমন fiverr, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, মানে যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে আপনি কাজ করবেন এই মার্কেট প্লেসগুলো সম্পর্কে আপনি একটু ভালোভাবে জেনে কিন্তু আপনি কাজ শুরু করে দিতে পারবেন। এবং শুধু আপনি না, এই সেক্টরের উপরে বা এই ক্যাটাগরির উপরে কিন্তু লক্ষ লক্ষ ফ্রিল্যান্সার কিন্তু নিয়মিত কাজ করতেছে এবং হিউজ পরিমাণ কাজ পাচ্ছে। এমনকি আমি নিজেও এই ক্যাটাগরির উপরে $20,000 প্লাস এখন পর্যন্ত ইনকাম করেছি। এটা হলো ডিজিটাল মার্কেটিংয়ের একটা অংশ, social media marketing. Social media marketing বলতে Instagram, ফেসবুক, টুইটার, টিকটক, এই যে সোশ্যাল মিডিয়াগুলো, এই মিডিয়াগুলোতে আপনাকে কাজ করতে হবে। আর এই কাজটি আপনি কিভাবে শিখবেন সেটা আমি এই ভিডিওতেই আপনাদেরকে বলে দিব এবং এই কাজের যে অনেক বেশি চাহিদা রয়েছে এই প্রমাণটিও আমি এই সেম ভিডিওতেই দেখানোর চেষ্টা করব। মনে করুন আপনি Instagram মার্কেটিং নিয়ে কাজ করবেন। এখন এখানে আপনার মূল কাজটি হবে, বায়ার আপনাকে Instagram অ্যাকাউন্ট দিবে, হোক সেটা পার্সোনাল অথবা বিজনেস অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্টে আপনার কাজ হবে ফলোয়ার বাড়ানো। আপনাকে বায়ার ইউজার নেম এবং পাসওয়ার্ড, মানে তার অ্যাকাউন্টের লগ ইন অ্যাক্সেস আপনাকে দিয়ে দিবে। আপনি জাস্ট বায়ার থেকে লগ ইন অ্যাক্সেস নিয়ে আপনি আপনার ল্যাপটপে অথবা কম্পিউটার অথবা মোবাইল ফোনে লগ ইন করবেন। এরপরে বায়ার আপনাকে আরও একটি কাজ দিবে, আপনি কোন টার্গেটেড অনুযায়ী ফলোয়ার বৃদ্ধি করবেন এরকম একটা ওরা টার্গেটেড ইউজার নেম অথবা হ্যাশট্যাগ দিবে, যার উপরে ভিত্তি করে আপনি ওই টার্গেট অনুযায়ী আপনার ফলোয়ারগুলা বৃদ্ধি করবেন। এবং এর জন্য ওরা আপনাকে মান্থলি অথবা 15 দিন অথবা এক সপ্তাহের জন্য হায়ার করতে পারে। যদি আপনাকে এক মাসের জন্য হায়ার করে তাহলে সর্বনিম্ন $80 থেকে ওরা $150 পর্যন্ত দিয়ে থাকবে। তাহলে এখন কাজটি কিভাবে করবেন? ওরা আপনাকে লগ ইন অ্যাক্সেস দেওয়ার পর আপনার কাজ হবে প্রতি ঘন্টায় 15 থেকে 20টা ওরা যে টার্গেটেড ইনফরমেশন দিবে ওই ইনফরমেশন অনুযায়ী আপনি অ্যাকাউন্ট ফলো করবেন। মানে অন্য অ্যাকাউন্টগুলোকে আপনি প্রতি ঘন্টায় 15 থেকে 20টা সর্বোচ্চ অ্যাকাউন্ট ফলো করবেন। এরকম দেখা যাচ্ছে প্রতি দৈনিক আপনি 120টা থেকে 150 অথবা 200 পরিমাণ ফলো করতে পারেন। আর আপনি যদি প্রতি দৈনিক 200 ফলো করেন সেক্ষেত্রে নির্দ্বিধায় 15 থেকে 20টা, 25টা, 30টা পরিমাণ অ্যাকাউন্ট ফলো ব্যাক করবে আপনাকে। এরকম করতে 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 আপনি যখন এক মাস কাজ করতে থাকবেন, মানে 27 দিন এক মাস যদি কাজ করেন, তাহলে দেখা যাচ্ছে প্রতি মাসে মানে 27 দিনে আপনি মিনিমাম 500 থেকে 600, 700, 800 পরিমাণ আপনি ফলো ব্যাক পেয়েছেন। কিন্তু এখানে ফলোয়িং তো অনেক গুণ বেশি বেড়ে গেছে। আপনি যদি প্রতিদিন 200 করে ফলো করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ফলোয়িং অনেক হয়ে যাবে, বাট ফলোয়ার কম থাকবে।
সবাই লাস্টের যে 3 দিন থাকবে, মানে আপনি 27 দিন কাজ করবেন, লাস্টের যে 3 দিন, এই 3 দিনে আপনি আনফলো করবেন। মানে যারা আপনাকে ফলো ব্যাক করেনি, মানে আপনি ফলো করেছেন বাট তারা ফলো ব্যাক করেনি, লাস্টে আপনি তাদেরকে সবাইকে আনফলো করে দেবেন। আনফলো দিয়ে আপনি বায়ারকে একটা স্ক্রিনশট নিয়ে ওখান থেকে আপনি কাজটিকে জমা দিবেন, মানে আপনি কাজটি সাবমিট করবেন, আপনার কাজ কমপ্লিট। শুধু এই বিষয়ে কাজটুকু দেখবেন, এই কাজের উপরে ফাইবারে অনেক হাজার হাজার গিগ আছে এবং তারা হাজার হাজার কাজ কমপ্লিট করেছে এবং হিউজ পরিমাণ কাজ এখনও নিয়মিত আসছে এবং কমপ্লিট হচ্ছে। আর এই কাজটির প্রমাণ যদি দেখতে চান তাহলে আপনি জাস্ট fiverr.com মানে ওয়েবসাইটে চলে আসুন এবং এখানে লিখুন Instagram মার্কেটিং, তারপরে দেখতে পারবেন এখানে কি পরিমাণ গিগ রয়েছে এবং কি পরিমাণ কাজ রয়েছে সেটা আপনি নিজেই দেখতে পারবেন। আর এই কাজটি সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিতভাবে জানতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশনে অন্য একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটি আপনি কমপ্লিট করলে আশা করি এই কাজটি সম্পর্কে ফুলফিলভাবে জেনে নিতে পারবেন।